আপনি কি চান পেটের মেদ কমিয়ে সুন্দর সিক্স প্যাক বানাতে, কিন্তু জিমে যাওয়ার সময় নেই, টাকা নেই বা সুযোগ নেই? তাহলে আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাকে বলবো বাড়িতে কোনো যন্ত্রপাতি ছাড়া কীভাবে সঠিক ডায়েট প্লাস এক্সারসাইজে রিয়েল সিক্স প্যাক বানানো যায়। কোনো ফেক কথা না, কোনো শর্টকাট না, একদম বাস্তব গাইড। প্রথমে একটা ভুল ধারণা ভাঙি, শুধু ক্রাঞ্চ করলেই সিক্স প্যাক হয় না, আর দিনে হাজারবার সিট আপ করলেও হবে না। সিক্স প্যাক মানে কম বডি ফ্যাট আর শক্ত অ্যাবস, মানে পেটের চর্বি কমাতে হবে, অ্যাবস মাংসপেশি শক্ত করতে হবে আর ডায়েট ঠিক রাখতে হবে। ডায়েট ছাড়া সিক্স প্যাক কি সম্ভব? এক কথায় বলি না। সিক্স প্যাক বানানোর জন্য সঠিক খাবার খাওয়া খুবই জরুরি। এর জন্য আপনি কী কী খাবেন? ডিম, প্রতিদিন 3 থেকে 5টা ডিম খান, বিশেষ করে ডিমের সাদা অংশ। ডিমে থাকে হাই প্রোটিন, কম ফ্যাট, যা অ্যাবস মাংসপেশি বানাতে সাহায্য করে। চাইলে সেদ্ধ বা অল্প তেলে ভাজাও খেতে পারেন। দুধ, প্রতিদিন এক গ্লাস দুধ খান, এতে আপনি পেয়ে যাবেন প্রোটিন, ক্যালসিয়াম, যা ফ্যাট বার্ন করতে সাহায্য করে। কলা, ওয়ার্কআউটের আগে একটা কলা খাওয়া খুবই জরুরি, কারণ কলা দেয় এনার্জি আর এক্সারসাইজের সময় দুর্বল আসতে দেয় না। ডাল ও ছোলা, ডাল ও ছোলা হলো সিক্স প্যাকের বন্ধু, কারণ এতে থাকে উদ্ভিজ প্রোটিন, দীর্ঘ সময় পেট ভরা থাকে। সপ্তাহে 5 থেকে 4 দিন খেতে পারেন। সবুজ শাকসবজি যেমন পালং শাক, লাউ, শসা, বাঁধাকপি, এগুলোতে ক্যালারি কম, ফাইবার বেশি, পেট পরিষ্কার রাখে। তাই এগুলো আপনি যদি খান তাহলে খুব তাড়াতাড়ি আপনার সিক্স প্যাক বানাতে শুরু করবে। বাদাম, 5 থেকে 6টা কাঠবাদাম বা চীনা বাদাম, এতে ভালো ফ্যাট আছে, যা শরীরের জন্য দরকার। বেশি খেলে কিন্তু উল্টো ফল হবে। আর হ্যাঁ, সিক্স প্যাকের সবচেয়ে বড় শত্রু হলো fast food, burger, pizza, chowmein. এগুলোতে খারাপ তেল, বেশি ক্যালোরি, পেট ফুলে যায়। তাই এগুলি থেকে আপনি এড়িয়ে চলুন। আর হ্যাঁ, দিনে 3 থেকে 4 লিটার পানি পান করুন, কারণ পানি পান করলে আপনার ফ্যাট বার্না বাড়ায়, শরীরের ডিটক্স করে, পেট ফ্ল্যাট রাখে। মনে রাখবেন, একদিন ভালো খেয়ে আর 6 দিন ভুল খেলে সিক্স প্যাক হবে না। নিয়ম মানলে ধীরে হলেও রেজাল্ট আসবেই। বাড়িতে সিক্স প্যাক বানানোর জন্য এক্সারসাইজ খুবই জরুরি, তাই এক্সারসাইজ শুরু করার আগে অবশ্যই 5 মিনিট হালকা ওয়ার্ম আপ করুন। ওয়ার্ম আপ করলে এতে ইনজুরি হবে না। এক্সারসাইজ 1, প্ল্যাঙ্ক। কীভাবে করবেন? মাটিতে উল্টো হয়ে শুয়ে পড়ুন, কনুই মাটিতে রাখুন, পা সোজা রাখুন, পুরো শরীর একদম সোজা কাঠের মতো রাখবেন, পেট ভেতরে টানবেন, কোমর ঝুলতে দেবেন না, চোখ সামনে রাখবেন। এটা আপনাকে 30 সেকেন্ড রাখতে হবে। পরে আস্তে আস্তে আপনি 60 সেকেন্ড পর্যন্ত যেতে পারেন। এটা আপনাকে 3 সেট করতে হবে।
এটা করলে আপনার পুরো অ্যাবস শক্ত করে দেয় আর সিক্স প্যাক বেস তৈরি করে। এক্সারসাইজ 2, লেগ রাইস। কীভাবে করবেন? মাটিতে চিং হয়ে শুয়ে পড়ুন, হাত দুটো শরীরের পাশে রাখুন, পা দুটো সোজা রাখুন। এখন পা আস্তে আস্তে উপরে তুলুন 90 ডিগ্রি পর্যন্ত, তারপর ধীরে নামান। পা মাটিতে ছোঁয়াবেন না। এটা আপনাকে 12 থেকে 15 বার করতে হবে, 3 সেট করে। এটা করলে নিচের পেটের চর্বি কমায়। এক্সারসাইজ 3, ক্রাঞ্চ। এটা আপনি কিভাবে করবেন? হাত মাথার পিছনে রাখুন। এখন শ্বাস ছাড়তে ছাড়তে মাথা ও কাঁধ একটু তুলুন, পুরো উঠতে হবে না। পেট শক্ত করবেন, গলা দিয়ে টান দেবেন। এটা আপনাকে 20 বার করতে হবে 3 সেট করে। এটা করলে উপরের সিক্স প্যাক লাইন বের করে। Exercise 4, bicycle crunch. এটা আপনি কিভাবে করবেন? চিং হয়ে শুয়ে পড়ুন, হাত মাথার পিছনে, পা দুটো একটু উপরে তুলুন, বাম কনুই লাগানোর চেষ্টা করুন, তারপর উল্টো দিক, সাইকেল চালানোর মতো মুভমেন্ট। এটা আপনাকে 20 থেকে 30 বার করতে হবে 3 সেট করে। এটা করলে সাইড ফ্যাট কমায়, ভি শেপ অ্যাবস বানায়। Exercise 5, mountain climber. এটা আপনি কিভাবে করবেন? পুশ আপ পজিশনে আসুন, হাত সোজা, শরীর সোজা রাখুন। এখন এক পা বুকের দিকে আনুন, তারপর বদলান, দ্রুত করবেন। এটা আপনাকে 30 সেকেন্ড করতে হবে 3 সেট করে। Exercise 6, Russian twist. কিভাবে করবেন? মাটিতে বসুন, পা একটু উপরে তুলুন, শরীর সামান্য পেছনে ঝুঁকান। এখন ডান দিকে ঘুরুন, তারপর বাম দিকে। চাইলে পানির বোতল হাতে নিয়ে পারেন। এটা আপনাকে 20 বার করতে হবে 3 সেট করে। এই এক্সারসাইজগুলি আপনি কতদিন করবেন? সপ্তাহে 5 থেকে 6 দিন, একদিন রেস্ট নিন। 20 থেকে 30 মিনিটেই যথেষ্ট। ভাই, এই এক্সারসাইজগুলি যদি আপনি নিয়ম করে করেন আর খাবার ঠিক রাখেন, তাহলে 2 থেকে 4 মাসেই সিক্স প্যাক নিশ্চিত। আপনি যদি সত্যিই বাড়িতে সিক্স প্যাক বানাতে চান, তাহলে আজ থেকেই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।